আজকে আমরা মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে জুন দু হাজার চব্বিশ নিয়ে কিন্তু আলোচনা করতে এলাম। তো মেষ লগ্ন মেষ রাশির জন্য জুন দু হাজার চব্বিশ কিন্তু একটা ইম্পর্টেন্ট মাস হতে চলেছে। দেখুন, মেষ লগ্ন রাশির মানুষের জন্য কিন্তু দ্বাদশ ভাবে মঙ্গল রাহুর কনজাংশন হওয়া কোথাও গিয়ে মেষ রাশি লগ্নের মানুষের কিন্তু একটু দমবন্ধকর পরিস্থিতির মধ্যে পড়তে হচ্ছিল। হেলথ জনিত জায়গায় কিন্তু সমস্যা চলছিল বা বিবাদ সংক্রান্ত সমস্যা কিন্তু মেষ রাশি লগ্নের মানুষের বেড়ে গেছিল। বিভিন্ন কারণবশত এই দ্বাদশে মঙ্গল রাহুর কম্বিনেশন মেষ রাশি লগ্নের মানুষকে কিন্তু বারবারই একটা কিন্তু অসুবিধার পরিস্থিতির মধ্যে পড়তে হচ্ছিল। জুন দু হাজার চব্বিশে কিন্তু একদম মাসের প্রথম দিন মঙ্গল দ্বাদশ ভাবে কিন্তু রাহু কেতুর অ্যাক্সিস থেকে বেরিয়ে এবার কিন্তু আপনাদের লগ্নের ওপর প্রবেশ করবে। তো লগ্ন অষ্টমপতি লগ্নের মধ্যে প্রবেশ করা মেষ রাশি মেষ লগ্নের জন্য তো একটা বেটার পরিস্থিতি অবশ্যই অবশ্যই জুন দু হাজার চব্বিশে তৈরি করে দেবে। তার সঙ্গে আরো একটা যে ভাইটাল জায়গা থাকছে সেটা হচ্ছে সেকেন্ড হাউস। কারণ জুনের প্রথম দিকটায় কিন্তু আমরা দেখছি সেকেন্ড হাউসের ওপর কিন্তু একটা বেশ একটা শক্তিশালী গ্রহ সন্নিবেশ কিন্তু রয়েছে। সেখানে কিন্তু অবস্থান করছে রবি, সেখানে বৃহস্পতি এবং শুক্র বুধেরও অবস্থান কিন্তু সেখানে থাকছে। তো এই রকম একটা সেকেন্ড হাউসের জায়গায় দেবগুরু বৃহস্পতিও কিন্তু জুন দু হাজার চব্বিশে মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে একটা যে যে সিচুয়েশনটার মধ্যে মানে যে দগ্ধ পরিস্থিতির মধ্যে দেবগুরু বৃহস্পতি ছিলেন, সেই পরিস্থিতি থেকেও কিন্তু দেবগুরু বৃহস্পতি সেখান থেকে বেরিয়ে আসছে। তো ওভারঅল ক্ষেত্রে আরো একটা বেটার জায়গা থাকছে, সেটা হচ্ছে পঞ্চমপতি রবি। পঞ্চমপতি রবির কিন্তু মাসের দ্বিতীয়ার্ধে এই আপনাদের তৃতীয় ভাবে অবস্থান করার ফলে আপনাদের কনফিডেন্সের জায়গা, আপনাদের যশ বৃদ্ধির জায়গা এবং সব থেকে বড় কথা পরিচিতি লেভেলের জায়গা কিন্তু বৃদ্ধি করতে ভীষণ রকম সাহায্য করবে। একাদশে কিন্তু শনির অবস্থান থাকছে। তার সঙ্গে আরো একটা জায়গা কিন্তু মেষ রাশি লগ্নের মানুষকে বলি, তারা কিন্তু দীর্ঘদিন ধরে চাকরি পরিবর্তন, নতুন চাকরি প্রাপ্তির জন্য চেষ্টা করছিলেন, তাদের জন্য কিন্তু জুন দু হাজার চব্বিশ একটা ইম্পর্টেন্ট মাস হতে চলেছে। তাহলে চলুন একটু ডিভিশন ওয়াইজ দেখে নেওয়ার চেষ্টা করি কোন কোন জায়গায় আপনাদের কিন্তু বেটারমেন্ট থাকছে, কোন কোন জায়গায় আপনাদেরকে কিন্তু একটু সাবধানে চলতে হবে। নক্ষত্র ভিত্তিক আলোচনাটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে করে নেওয়ার চেষ্টা করবো। তো মেষ রাশি এবং মেষ লগ্নের মানুষের জন্য কিন্তু জুন রাশি ফলের ভিডিওটা ভীষণ ভীষণ রকম ইম্পর্টেন্ট হতে চলেছে। নমস্কার, জয় মা তারা। প্রথমেই আমরা মেষ লগ্ন মেষ রাশি সাপেক্ষে কিন্তু তাদের হেলথ পার্টের জায়গাকে দেখার চেষ্টা করব। দেখুন, লগ্নের ওপর কিন্তু মঙ্গলের অবস্থান করা এবং একাদশ থেকে শনি তৃতীয় দৃষ্টি গিয়ে কিন্তু রাশির ওপর পড়ছে। তাহলে হেলথ জনিত জায়গায় কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষকে অন্তত পক্ষে মাসের প্রথম দিকটা কিন্তু একটু সচেতন থাকতে হবে। কারণ পঞ্চম পতি যখনই কিন্তু তৃতীয় ভাবে সঞ্চার করে যাবে মাসের শেষার্ধে, তখন কিন্তু আপনারা হেলথ পার্টের জায়গার একটা কিন্তু ইমপ্রুভমেন্ট, হেলথ পার্টের জায়গার কিন্তু একটা বেটারমেন্ট আপনারা কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। মাসের দ্বিতীয়ার্ধে আমরা কিন্তু দেখবো মেষ রাশি মেষ লগ্নের মানসিক ক্ষেত্রে কনফিডেন্সের জায়গা কিন্তু বৃদ্ধি পাবে। তার সঙ্গে আমরা কিন্তু দেখবো পুরনো কিছু হেলথ ইস্যুস, কারণ দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে সঞ্চার করে যাবে এবং নিজেও কিন্তু এই দগ্ধ পরিস্থিতি বা কম্বাসন মোড থেকে কিন্তু দেবগুরু বৃহস্পতি বেরিয়ে চলে আসবে। তাহলে মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে কিন্তু মাসের দ্বিতীয়ার্ধে একটা কিন্তু রোগ মুক্তির জায়গা আমরা দেখব। কিছু কিছু ক্ষেত্রে শারীরিক ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে আপনার একটা বেটারমেন্ট ফল আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রদান করবে। তবে মাসের প্রথম দিকটা কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষকে অন্তত চোদ্দ পনেরো তারিখ পর্যন্ত সময় হেলথ পার্টের জায়গাকে কিন্তু খাওয়া দাওয়া ভীষণ রকম কিন্তু কন্ট্রোল করা প্রয়োজন থাকছে। দ্বিতীয়ত যে জায়গাটায় কিন্তু প্রয়োজন থাকছে, বিশেষ করে যারা কিন্তু বারবার চোট আঘাত জনিত সমস্যার মধ্যে পড়েন, দীর্ঘদিন ধরে দেখা যায় কিছু হলেই আপনি কিন্তু একটু পড়ে যান বা আপনার চোট আঘাত কিন্তু আপনার একটু বেশি লাগে, তাদেরকে বলবো কিন্তু মাসের প্রথম দিকটা একটু সচেতন মেষ লগ্ন মেষ রাশির মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। তার সঙ্গে কিন্তু ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা, বিশেষত যদি আপনার হাঁটু বা আপনার ঘাড়ে কোনো ব্যথা যন্ত্রণা থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই সমস্যা একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা মেষ লগ্ন মেষ রাশির মানুষের কিন্তু জুন দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তবে মাসের দ্বিতীয়ার্ধে কিন্তু খুব বেটার ট্রিটমেন্ট আপনারা কিন্তু করাতে পারবেন। সব থেকে বড় কথা, চিকিৎসার ক্ষেত্রে একটা সফলতা এই সময় কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা মেষ লগ্ন মেষ রাশির মানুষের কিন্তু জুন দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। পিতার হেলথ পার্টের জায়গার কিন্তু একটা ইমপ্রুভমেন্ট জুন দু হাজার চব্বিশে থাকবে। বিশেষত কিন্তু পিতার হেলথ নিয়ে যারা কিন্তু বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়ছিলেন, তারা কিন্তু এই মাসে অত্যন্ত ভালো ফল পিতার দিক থেকে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। সন্তানের হেলথ পার্টেরও কিন্তু একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই আমরা কিন্তু জুন দু হাজার চব্বিশে মেষ রাশি মেষ লগ্নের মানুষের সন্তানের দিকে কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবো। তবে একটা জায়গা বলে রাখি, আপনাদের যে সেভেন থাউজেন্ড লর্ড শুক্র, সে কিছুটা সময় কিন্তু রবির সঙ্গে দ্বিতীয়ভাবে অবস্থান করবে। এই সময়টাই কিন্তু মেষ রাশি মেষ লগ্নের বিশেষত কিন্তু স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গার একটু নজর রাখা কিন্তু প্রয়োজন থাকবে। স্পাউসের কিন্তু লোয়ার অ্যাবডোমেন জাতীয় কোনো সমস্যা অথবা লিগামেন্টে লেগে গিয়ে কিন্তু কোনো সমস্যা, অথবা তার যদি এই মুহূর্তে অ্যালার্জির কোনো সম্ভাবনা থাকে, স্কিন ডিজিজের যদি কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু স্পাউসের শরীর স্বাস্থ্যের একটু সমস্যা মেষ রাশি মেষ লগ্নের মানুষকে জুন দু হাজার চব্বিশে দিয়ে যেতে পারে। মায়ের হেলথ পার্টের জায়গার একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই মেষ রাশি মেষ লগ্নের মানুষরা জুন দু হাজার চব্বিশে প্রাপ্ত করতে পারবেন। এবং সব থেকে বড় কথা, মায়ের হেলথ পার্টের কিন্তু এই মুহূর্তে অত্যন্ত অত্যন্ত ভালো ফল মেষ রাশি মেষ লগ্নের মানুষকে জুন দু হাজার চব্বিশ কিন্তু দিয়ে যাবে। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি, বিশেষত আপনি যদি অশ্বিনী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, মাসের প্রথম দিকটা একটু বলবো চোট আঘাত জনিত সমস্যা থেকে কিন্তু একটু সাবধানে থাকবেন, কারণ মঙ্গল কিন্তু অশ্বিনী নক্ষত্র দিয়েই প্রবেশ করবে মেষ রাশির ঘরে। অতএব যারা কিন্তু বিশেষত কিন্তু অশ্বিনী নক্ষত্রের মানুষ আছেন, তারা কিন্তু নিজেদের হেলথ পার্টের জায়গা অবশ্যই অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা মাসের প্রথম দিকটা কিন্তু অবশ্যই করবেন। মাসের দ্বিতীয় অর্ধ থেকে কিন্তু অশ্বিনী নক্ষত্রের মানুষের হেলথ পার্টের একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু প্রাপ্ত করাবে। ভরণী নক্ষত্রের মানুষদেরকে বলবো জুন দু হাজার চব্বিশে কিন্তু বিশেষত আপনার কিন্তু একটু সুগার ফ্ল্যাকচুয়েশন জাতীয় ইস্যু এটা কিন্তু হতে পারে জুন দু হাজার চব্বিশে ভরণী নক্ষত্রের মানুষের। তার সঙ্গে কিন্তু ভরণী নক্ষত্রের মানুষকে জুন দু হাজার চব্বিশে কিন্তু স্কিন ডিজিজ, স্কিনের কিছু অ্যালার্জি জাতীয় সমস্যা কিন্তু একটু ডিস্টার্ব অবশ্যই জুন দু হাজার চব্বিশে দিতে পারে। শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা যদি আপনাদের থেকে থাকে, ভরণী নক্ষত্রের মানুষ কিন্তু জুন দু হাজার চব্বিশে স্বাস্থ্যের জায়গায় একটু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন। তবে এ মাসের কিন্তু শেষের দিকটা ভরণী নক্ষত্রের মানুষের হেলথ পার্টের জন্য কিন্তু অত্যন্ত ভালো থাকবে এবং পুরনো রোগ ভোগ থেকেও কিন্তু আপনার মুক্তি পাওয়ার সম্ভাবনা জুন দু হাজার চব্বিশে কিন্তু ভরণী নক্ষত্রের মানুষের থাকতে চলেছে। যদি নক্ষত্র কৃত্তিকা হয়ে থাকে, মাসের শেষার্ধে কিন্তু মানসিক দিক থেকে একটা শান্তি, মানসিক ক্ষেত্রের কিন্তু একটা উন্নতি আপনারা কিন্তু অবশ্যই পরিলক্ষিত করবেন। কিন্তু বিশেষত কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষকে বলবো, অ্যাংজাইটি রিলেটেড সমস্যা যাদের আছে, যাদের কিন্তু ওভার মানে একটুতেই রেগে যাওয়ার সমস্যা যাদের আছে, তারা কিন্তু একটু সচেতন থাকার চেষ্টা করবেন। তার সঙ্গে কিন্তু এই কৃত্তিকা নক্ষত্রের মানুষের বিশেষত মুখের ভেতরকার কোনো সমস্যা বা দাঁতে কিন্তু ব্যথা যন্ত্রণা জনিত সমস্যা হওয়ার সম্ভাবনা কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষের জুন দু হাজার চব্বিশে কিন্তু একটু বেশি থাকতে চলেছে। তো ওভারঅল যদি দেখা যায় ভালো মন্দ মিশিয়েই কিন্তু হেলথ পার্টের একটা একটা উন্নতি আমরা কিন্তু জুন দু হাজার চব্বিশে দেখতে পাবো। তবে কিছু কিছু জায়গায় কিন্তু একটু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন আপনি যদি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হয়ে থাকেন। দ্বিতীয় যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা, এবং যে জায়গাটা নিয়ে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষকে বেশ কিছু মাস ধরে একটা ট্রাভেলের মধ্যে কিন্তু বারবার করে পড়তে হচ্ছিল। দেখুন, কর্মক্ষেত্রে জুন দু হাজার চব্বিশে প্রথমেই যেটা বলবো, বিবাদ সংক্রান্ত সমস্যা যদি আপনার কিছু চলে থাকে বা কালিগস বা আপনার কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে, তার কিন্তু একটা উন্নতি আমরা কিন্তু অবশ্যই জুন দু হাজার চব্বিশে মেষ লগ্ন রাশি সাপেক্ষে কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় দেখতে পাবো। রবির তৃতীয় ভাবে অবস্থান কোথাও গিয়ে মেষ রাশি মেষ লগ্নের মানুষকে কিন্তু জুন দু হাজার চব্বিশের নতুন কর্মপ্রাপ্তিতে কিন্তু ভীষণ রকম হেল্প করবে। তার সঙ্গে কিন্তু দ্বাদশে মঙ্গল রাহুর কম্বিনেশনের ফলে আপনার যে রেকগনিশন লেভেল জাতীয় সমস্যাগুলো হচ্ছিল বা নতুন কর্মপ্রাপ্তি করতে গিয়ে যে সমস্যার মধ্যে আপনি পড়ছিলেন, তাদের জন্য বলবো জুন দু হাজার চব্বিশে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষের নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু অত্যন্ত মাত্রায় থাকতে চলেছে। এবং এই মুহূর্তে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষকে বিদেশেও কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু উজ্জ্বল করবে। দ্বিতীয়ত কিন্তু বলে রাখি, জুন দু হাজার চব্বিশে কোনো প্রমোশন প্রাপ্তি, বিশেষত কিন্তু টার্গেট ওরিয়েন্টেড জবের ক্ষেত্রে যারা কিন্তু সমস্যার মধ্যে পড়ছিলেন, তারা কিন্তু এই মাসে অত্যন্ত ভালো ফল মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং সব থেকে বড় কথা, কর্মক্ষেত্রের যে একটা উন্নতির জায়গা, কর্মক্ষেত্রে নিজের কোনো পজিশনকে যদি আপনি এই মুহূর্তে ঠিক করতে চান, অবশ্যই মেষ রাশি মেষ লগ্নের মানুষ হলে নিজের পজিশনকে কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু আপনি ঠিক করে নিতে পারবেন। তার সঙ্গেও কিন্তু বলে দিই, যারা নতুন চাকরি প্রাপ্তি করতে চাইছিলেন, জুন দু হাজার চব্বিশে ইন্টারভিউ এর ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো ফল মেষ লগ্ন মেষ রাশির মানুষকে কিন্তু দিয়ে যাবে। ওভারঅল ক্ষেত্রে কিন্তু আমি বলবো কর্মক্ষেত্রে যে জায়গাটা, যেটা নিয়ে বিশেষত মেষ রাশি মেষ লগ্নের মানুষের প্রবলেম চলছিল, সেখানে কিন্তু অত্যন্ত ভালো ইমপ্রুভমেন্ট জুন দু হাজার চব্বিশে তৈরি করবে, যেটা হয়তো আপনার এপ্রিল মে মাসে আপনি কিন্তু সেটা প্রাপ্ত করতে পারেননি। কর্মক্ষেত্র নিয়ে বিশেষ কিছু দুশ্চিন্তার মধ্যে আপনাকে পড়তে হয়েছিল, তারা কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফল পাবেন। এবং সব থেকে বড় কথা, কর্মক্ষেত্রের জায়গায় যারা কিন্তু বারবার ডিস্ট্রাকশনের মধ্যে পড়ছিলেন, কর্মের ক্ষেত্রে ফোকাসকে আপনার নষ্ট করছিল, তারা এই সময় কিন্তু অত্যন্ত ভালো ফল মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা নেই। তবে আমি কিন্তু এখনো মেষ রাশি মেষ লগ্নের মানুষকে কিছুটা সময় বলবো, কর্মক্ষেত্রের জায়গায় বিশেষত কমিউনিকেশন করার ক্ষেত্রে একটু কিন্তু হাম্বেল থাকার চেষ্টা করবেন, যেটা আপনার জন্য কিন্তু অত্যন্ত ভালো ফল বয়ে নিয়ে আসবে জুন দু হাজার চব্বিশে।
একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি। অশ্বিনী নক্ষত্রের মানুষদেরকে বলবো এই মাসের কিন্তু কর্মক্ষেত্রের পরিস্থিতি যথেষ্ট বেটারমেন্ট হবে। তার সঙ্গে বিবাদ ওরিয়েন্টেড যে সমস্যাগুলো আপনার কর্মক্ষেত্রে চলছিল সেখান থেকে কিন্তু অত্যন্ত ভালো ফল অশ্বিনী নক্ষত্রের মানুষ প্রাপ্ত করতে পারছেন। নতুন চাকরি প্রাপ্তি করার ক্ষেত্রেও কিন্তু অশ্বিনীর এই সময়টা অত্যন্ত ভালো থাকবে। যারা বিশেষত ভরণী নক্ষত্রের মানুষ আছেন তাদের বলবো কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু কিছু এই সময় প্রমোশন প্রাপ্তি, ইনক্রিমেন্ট পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তবে ভরণী নক্ষত্রের মানুষের কিন্তু জুন দু হাজার চব্বিশে একটু ট্রান্সফারের জায়গা কিন্তু তৈরি হতে পারে, এটা একটু দেখে নেবেন। বাড়ির কাছাকাছি যাদের কর্মস্থল ছিল ভরণী নক্ষত্র হলে এই মুহূর্তে কিন্তু ট্রান্সফার হয়ে বাড়ি থেকে একটু দূরবর্তী স্থানে যাওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি করতে পারে। আর একটা জায়গা কিন্তু ভরণীকে বলে দিই, এই সময় কিন্তু কর্মের জায়গায় নিজের যশ, নিজের প্রতিষ্ঠা বৃদ্ধি করতে কিন্তু ভীষণ রকম সাহায্য আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। যারা কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষ রয়েছেন নতুন কর্মপ্রাপ্তি করার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো। সরকারি ক্ষেত্রেও যারা কিন্তু চাকরি প্রাপ্তি করতে চাইছিলেন বা বিশেষত যারা প্রস্তুতি করছিলেন তাদের জন্য কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষের জুন দু হাজার চব্বিশে অত্যন্ত অত্যন্ত ভালো ফল দেবে। ইন্টারভিউ এর ক্ষেত্রেও কিন্তু সাকসেস অবশ্যই কৃত্তিকা নক্ষত্রের মানুষ জুন দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে একটা জায়গা বলে দিই, কৃত্তিকা নক্ষত্রের মানুষরা বিশেষত কর্মক্ষেত্রের জায়গায় কোনো ভাইটাল মিটিং করার ক্ষেত্রে, কোনো ভাইটাল কমিউনিকেশন করার ক্ষেত্রে একটু সচেতনভাবে করার চেষ্টা করবেন। স্লিপ অফ টাং যাতে না হয় বা কোনো ভুলভাল কোনো মন্তব্য না করে ফেলেন, এটা একটু দেখে নেওয়ার প্রয়োজন। কৃত্তিকা নক্ষত্রের মানুষের কর্মক্ষেত্রের জায়গায় জুন দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বিশেষত কিন্তু বিজনেসের জায়গা। কারণ আমরা যখন দেখলাম যখন মঙ্গল মোটামুটি শনির সঙ্গে দিয়ে পাস করলো বা দ্বাদশে রাহুর সঙ্গে দিয়ে যখন পাস করলো, তখন মেষ লগ্ন মেষ রাশির মানুষের কিন্তু বিজনেস ক্ষেত্র নিয়ে একটা সমস্যার মধ্যে কিন্তু পড়তে হয়েছিল, বা বিজনেসে কিন্তু প্রপারলি আপনার কিন্তু ইন্টালেকচুয়াল লেভেল আপনার কিন্তু ঠিকঠাক কাজ করছিল না, বিজনেসের ক্ষেত্রে কিছু কিন্তু শত্রুতা রিলেটেড সমস্যা কাজ করছিল, অথবা মেষ রাশি মেষ লগ্নের মানুষের বিজনেসের জায়গায় যতটা এফোর্ট আপনি দিচ্ছিলেন ততটা কিন্তু ভালো ফল আপনি কিন্তু প্রাপ্ত করতে পারছিলেন না। যখনই কিন্তু জুন দু হাজার চব্বিশে লগ্নপতি লগ্নের উপর প্রবেশ করে যাবে, বৃহস্পতি যখন কিন্তু মোটামুটি দগ্ধ সিচুয়েশন বা কাম্বাসন থেকে সে যখন বেরিয়ে আসছে, রবি যখন পঞ্চমপতি হয়ে যখন তৃতীয় ভাবে অবস্থান করবে, আপনারা কিন্তু দেখবেন জুন দু হাজার চব্বিশে বিজনেসের নতুন কোনো উদ্যোগ এই সময় কিন্তু আপনাকে অত্যন্ত বেশি ফলপ্রসূ করতে পারে। দ্বিতীয়ত, যারা কিন্তু বিশেষত লোন অ্যাপ্লাই করতে চাইছিলেন, বিজনেস লোন প্রাপ্ত করতে চাইছিলেন, তারা কিন্তু এ মাসে অত্যন্ত ভালো ফল মেষলগ্ন মেষ রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারছেন। আরো একটা জায়গা যেটা মেষলগ্ন মেষ রাশির মানুষকে বলে দেওয়া প্রয়োজন আছে, জুন দু হাজার চব্বিশে বিজনেসের জায়গায় যারা নতুন কোনো বিজনেস স্টার্ট আপ করতে চাইছিলেন, কোনো যৌথ প্রচেষ্টার বিজনেস যারা মানে পার্টনারশিপ বিজনেস যারা চালু করতে চাইছিলেন, তারা কিন্তু এ মাসে অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করছেন। বিজনেসে কিন্তু ঋণ সংক্রান্ত সমস্যা সেটাও কিন্তু জুন দু হাজার চব্বিশে মেষলগ্ন মেষ রাশির মানুষের কিন্তু কমার একটা সম্ভাবনা থাকতে চলেছে। সব থেকে বড় কথা, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত আছেন, অথবা যারা কিন্তু কোনো ট্রেডিং বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, গার্মেন্টস রিলেটেড বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত আছেন, বা ওষুধের শপ যাদের আছে, বা কোনো ক্ষেত্রে ডায়াগনস্টিক সেন্টারের কাজ যারা করছেন, বিশেষত কোনো কার গাড়ি ড্রাইভ কাজ যারা করছেন বা এমন কোনো জিনিসের কাজ করছেন যেটা কিন্তু মেটাল জাতীয় জিনিস, কোনো হার্ডওয়্যারের দোকান বা রঙের যারা কাজ করছেন, তারা কিন্তু জুন দু হাজার চব্বিশে অত্যন্ত ভালো ফল মেষ লগ্ন মেষ রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারছেন। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখুন মঙ্গল রাহুর যখন কনজাংশন দ্বাদশ ভাবে তৈরি হয়েছিল, যারা ইলেকট্রনিক্স গুডসের বিজনেস করতেন, ইলেকট্রিক জিনিসের যারা বিজনেস করছেন, তারাও কিন্তু একটা সমস্যার মধ্যে পড়েছিলেন। জুন দু হাজার চব্বিশে তারাও কিন্তু অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করতে পারছেন। অনেক ক্ষেত্রে কিন্তু ট্যুরিজম সেক্টর নিয়ে যারা কাজ করছিলেন, ট্যুরিজমে যারা কিন্তু ছিলেন, কোনো ট্যুর ট্রাভেলস এর বিজনেস যাদের ছিল, তারাও কিন্তু এ মাসে অত্যন্ত ভালো ফল মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু বিজনেসের জায়গায় প্রাপ্ত অবশ্যই কিন্তু করতে পারছেন। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি, যদি আপনি অশ্বিনী নক্ষত্রের মানুষ হন, বিজনেস ক্ষেত্রে কিন্তু শত্রুতার জায়গাটা একটু কমতে চলেছে। বিজনেসে নতুন কোনো উদ্যোগ এই সময় কিন্তু অশ্বিনী নক্ষত্রের মানুষের খুব সফলতার সহিত কিন্তু স্টার্ট হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। যারা কিন্তু বিশেষত ভরণী নক্ষত্রের মানুষ, তাদের কিন্তু বিজনেসে লোন প্রাপ্তি হতে পারে, বিজনেসে কোনো ফাইন্যান্সিয়াল আপনার কোনো ইনভেস্টমেন্ট হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। আবার আপনি যদি ভরণী নক্ষত্রের মানুষ হন, এই মুহূর্তে পার্টনারশিপ বিজনেসেও কিন্তু নতুন কোনো উদ্যোগ, নতুন কোনো বিজনেস স্টার্ট হওয়ার সম্ভাবনা ভরণী নক্ষত্রের মানুষের জুন দু হাজার চব্বিশে থাকবে। কৃত্তিকা নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে কিন্তু লোন পরিশোধ হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে বিজনেসের জায়গায়। অথবা যারা কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষ বিজনেস নিয়ে বারবার হ্যাজার্ডের মধ্যে পড়ছিলেন, তারাও কিন্তু অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু প্রাপ্ত মেষ রাশির কৃত্তিকা নক্ষত্রের মানুষ কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এবার মেষলগ্ন মেষ রাশির সাপেক্ষে যে জায়গাটা দেখবো সেটা হচ্ছে বিশেষত কিন্তু সেলফ প্রফেশনের জায়গা। দেখুন দ্বাদশে মঙ্গল রাহুর কম্বিনেশন এবং দ্বিতীয় কিন্তু বৃহস্পতির কম্বাসনে চলে যাওয়া, যারা কিন্তু সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত ছিলেন তারা কিন্তু একটা সমস্যার মধ্যে বারবার কিন্তু ফেস করছিলেন। বিশেষত সেটা কিন্তু কমিউনিকেশন বেস যারা সেলফ প্রফেশনে কাজ করছিলেন তারা কিন্তু এই সমস্যার মধ্যে সব থেকে বেশি পড়ছিলেন। মানুষের কাছে গিয়ে তো পৌঁছচ্ছিলেন কিন্তু মানুষের কাছে আপনার অ্যাকসেপ্টেন্সটা কিন্তু সেই অর্থে তৈরি হচ্ছিল না। জুন দু হাজার চব্বিশে যে কোনো ক্ষেত্রে সেলফ প্রফেশনের মানুষ যদি হয়ে থাকেন আপনি, ধরুন আপনি কোনো লয়ার রয়েছেন, অ্যাস্ট্রোলজার রয়েছেন, বা আপনি বিশেষত কাজ করছেন কোনো ইন্স্যুরেন্স সেক্টরে কাজ করছেন, বা কোনো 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 আপনি কমিশন ভিত্তিক কাজ করছেন, তারাও দেখবেন এ মাসে কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন এবং স্ট্রং একটা কমিউনিকেশন, স্ট্রং একটা ইন্টেলেকচুয়াল আপনার কিন্তু এ মাসে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। শুধু তাই নয়, সেলফ প্রফেশনের মানুষদের কিন্তু এই সময় ফাইন্যান্সিয়াল গ্রোথ জুন দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই কিন্তু দিয়ে যাবে। তবে আমি অন্তত সেলফ প্রফেশনের জায়গার মানুষদেরকে বলবো অন্তত মাসের প্রথম দিকটা একটু কমিউনিকেশন যদি করেন সেক্ষেত্রে কিন্তু একটু স্ট্রং কমিউনিকেশন রাখার চেষ্টা করবেন, তাতে দেখবেন অত্যন্ত ভালো ফল পাবেন। এবং সবথেকে বড় কথা এই সময় কিন্তু মানসিক ক্ষেত্রেও একটা কনফিডেন্স সেলফ প্রফেশনের মানুষরা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালোভাবে প্রাপ্ত করতে পারবেন। বিবাদ কমবে এবং সবথেকে বড় কথা এই সময় কাজের ক্ষেত্রেও আপনার যে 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 একটা এনথুসিয়াজম সেটাও কিন্তু ভীষণ রকম কাজ করবে আপনি যদি সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত থাকেন আর মেষ রাশি যদি আপনার হয়ে থাকে। এবার এডুকেশন পার্টের জায়গাটা একটু দেখে নেওয়ার চেষ্টা করি। দেখুন সবসময় একটা কথা বলা হয় যে দ্বাদশে লগ্নপতি দ্বাদশে রাহুর সঙ্গে বসে অবস্থান করবে, তখন স্টুডেন্টরা কিন্তু বিশেষত ক্ষেত্রে একটু সমস্যার মধ্যে পড়ে যান বা স্টুডেন্টদের দেখা যায় অ্যারোগেন্স লেভেলের জায়গা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। কনসেন্ট্রেট করার ক্ষেত্রে কিন্তু স্টুডেন্টদের সমস্যা অবশ্যই অবশ্যই তৈরি হয়েছিল। জুন দু হাজার চব্বিশে দেখা যাবে অন্তত কিন্তু বারো তারিখের পরবর্তী সময়ের পর থেকে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের বাচ্চাদের একটা ইমপ্রুভমেন্ট ঘটবে, কনসেন্ট্রেট লেভেল তাদের কিন্তু অত্যন্ত ভালো জায়গায় গিয়ে পৌঁছবে। এবং সব থেকে বড় কথা, মেষ রাশি স্টুডেন্টদের কিন্তু এখন নতুন কোনো অ্যাডমিশন হওয়া অথবা যারা কিন্তু বিশেষ করে কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে পড়াশোনা করছেন, ম্যানেজমেন্ট নিয়ে যারা কিন্তু পড়াশোনা করছেন, অথবা যারা কিন্তু পিএইচডি লেভেল নিয়ে যারা পড়াশোনা করছেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল মেষ রাশি মেষ লগ্নের স্টুডেন্টরা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। বিশেষত কিন্তু বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে যে বাচ্চাদের কনসেন্ট্রেটের অভাব ঘটছিল না, এখন কিন্তু বাচ্চাদের সেই কনসেন্ট্রেটটা অবশ্যই ফিরে আসবে এবং মেষ রাশি স্টুডেন্টরা কিন্তু এই মুহূর্তে কর্মের জায়গার একটা ইমপ্রুভমেন্ট, সেই পড়াশোনার জায়গার একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই কিন্তু পাবেন। পিতামাতার সঙ্গে যদি আপনার সম্পর্কের ক্ষেত্রে কোনো প্রবলেম হয়ে থাকে, সেটাও কিন্তু স্টুডেন্টদের এখন মিটে যাওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। এবং বিশেষত যে সকল স্টুডেন্টরা কিন্তু সমস্যার মধ্যে পড়েছিলেন, পরীক্ষা দিয়ে যতটা মার্কস আপনি আশা করেছিলেন ততটা কিন্তু করতে পারেননি, তারা কিন্তু এ মাসে নিজেদের একটা প্রচেষ্টার দ্বারা এ মাসে কিন্তু যথেষ্ট ভালো মার্কস আপনারা কিন্তু ক্যারি করে আনতে পারবেন, আপনি যদি মেষ রাশির মানুষ কিন্তু বা স্টুডেন্ট কিন্তু হয়ে থাকেন। একটু এবার কিন্তু একটু রিলেশনশিপের জায়গাটা দেখে নেওয়ার চেষ্টা করি। প্রথমেই একটা কথা বলবো, দেখুন এ মাসে কিন্তু জুন দু হাজার চব্বিশে বিশেষত চোদ্দ তারিখ পর্যন্ত সময় রিলেশনশিপের জায়গায় কিন্তু কথাবার্তা একটু মেপে চুপে বলার প্রয়োজন মেষ রাশি মেষ লগ্নের মানুষের কিন্তু থাকতে চলেছে। তার পরবর্তী সময় থেকে আপনাদের কিন্তু রিলেশনশিপ বা এনি টাইপ অফ রিলেশনশিপের জায়গায় কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। পারিবারিক ক্ষেত্রে কিন্তু বিবাদ অশান্তির মধ্যে যারা পড়ছিলেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষের থাকতে চলেছে। জুন দু হাজার চব্বিশে কিন্তু যাদের সম্পর্কের ক্ষেত্রে কোনো লিগাল সমস্যা ছিল সেখান থেকে কিন্তু অত্যন্ত ভালো ফল আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। দ্বাদশে মঙ্গল রাহুর কম্বিনেশন, যাদের ক্ষেত্রে কোনো রকম লিটিগেশন তৈরি হয়েছিল, যাদের ক্ষেত্রে কোনো সমস্যা কিন্তু তৈরি হয়েছিল বিশেষত সাংসারিক ক্ষেত্রে, তারা কিন্তু এ মাসে অত্যন্ত ভালো ফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। জুন দু হাজার চব্বিশে কোনো ট্যুর হওয়ার সম্ভাবনা কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষের ক্ষেত্রে থাকতে চলেছে এবং এ মাসে কিন্তু দেখা যেতে পারে মেষ লগ্ন মেষ রাশির মানুষদের কিন্তু নতুন কোনো বাড়ি ক্রয় বা কোনো ল্যান্ড প্রপার্টির ক্ষেত্রে ইনভেস্টমেন্ট আপনার হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকবে। লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু মাসটা যথেষ্ট একটা ইমপ্রুভমেন্ট মাস থাকছে। রিলেশনশিপের ক্ষেত্রে উন্নতি আমরা কিন্তু এ মাসে দেখতে পাবো। নতুন কোনো রিলেশন স্টার্ট আপ হওয়ার সম্ভাবনা থাকবে এবং যাদের কিন্তু রিলেশনশিপের মধ্যে কোনো গোলযোগ তৈরি হয়েছিল মঙ্গল রাহুর কারণে বা শনির কারণে যাদের কিন্তু সমস্যা তৈরি হয়েছিল, তাদের দেখবেন রিলেশনশিপের জায়গা নতুন রিলেশনশিপ বিল্ড আপ হওয়া বা পুরনো কোনো রিলেশনশিপ বিল্ড আপ হওয়ার সম্ভাবনা এই সময় কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। লাস্টলি যেতে যেতে একটু অর্থনৈতিক পরিস্থিতিটা দেখে নেওয়ার চেষ্টা করবো। দেখুন মেষ রাশি মেষ লগ্নের মানুষের কিন্তু এ মাসে মানে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের একটা উন্নতি অবশ্যই থাকবে। এবং সব থেকে বড় কথা, এই মাসে কিন্তু সিকিওর কোনো জায়গায় ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে। কর্মের জায়গা থেকেও কিন্তু এই মুহূর্তে যথেষ্ট ভালো প্রাপ্তি বা অর্থনৈতিক প্রাপ্তি আপনাকে কিন্তু দিয়ে যাবে। তার সঙ্গে কিন্তু মেষ রাশির মানুষের এ মাসে যেটা হতে পারে সেটা হচ্ছে কোনো কিছু সেল করে যারা কিন্তু কোনো সেল করতে চাইছিলেন, কোনো প্রপার্টি সেল করতে চাইছিলেন, কোনো মুভেবল প্রপার্টি সেল করতে চাইছিলেন, ইমুভেবল প্রপার্টি সেল করতে চাইছিলেন, তারা কিন্তু এ মাসে সেল করে অর্থনৈতিক পরিস্থিতির উন্নতি ঘটাতে পারবেন। নতুন কোনো লোন প্রাপ্তি এ মাসে হওয়ার সম্ভাবনা কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই থাকতে চলেছে। তো অনেক দিন পর মেষ রাশি মেষ লগ্নের জন্য আমি তো অন্তত বলবো একটা বেটার মাস আপনারা পেতে চলেছেন, যে মাসটাকে কাজে লাগালে হয়তো আপনারা আপনাদের ফাইন্যান্সের ক্ষেত্র, কর্মের ক্ষেত্র, বিজনেসের ক্ষেত্র এবং সব থেকে বড় কথা নিজেদের মন মানসিকতার ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত সেটা করতে পারবেন। তাহলে ভালো থাকবেন মেষ রাশি মেষ লগ্নের মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মেষ রাশি মেষ লগ্নের মানুষ। নমস্কার, জয় মা তারা।